আসসালামু আলাইকুম। শীতকালে আমাদের দেশে আবহাওয়া অনেক শুষ্ক থাকে এবং শীতের কারণে নাক কান গলার অনেক সমস্যায় আমরা ভুগে থাকি। বিশেষ করে বাচ্চারা এবং বয়স্ক যারা আছেন তারা কিন্তু নাক কান গলার অনেক সমস্যায় ভুগে থাকেন। বিশেষ করে ডাস্ট অ্যালার্জি, মাইট অ্যালার্জি এবং অ্যালার্জি রিলেটেড অ্যাজমা রোগে এরা ভুগে থাকেন। তাই বাচ্চা এবং বয়স্ক রোগীদের জন্য আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমেই আমরা বলবো নাক কান গলা কী কী সমস্যা নিয়ে কমনলি আমরা ভুগে থাকি। যদি বলি যে প্রথমেই নাকের সমস্যা, তাহলে কি হয়, নাক বন্ধ থাকে এই সময়টায়, মাঝে মধ্যেই নাক বন্ধ হয়ে যায়, নাক দিয়ে এক ধরনের সর্দি হয়। এই সর্দিটা অনেক সময় গলায় গিয়ে খক কাশির উদ্রেক হয়, গলা ব্যথা এবং অনেক সময় কিন্তু আমাদের গলা কিন্তু অনেক সময় বসে যায়। দেখা যায় যে এই শুষ্কতার কারণে নাক শুষ্ক হয়ে যায়, অনেক সময় নাক দিয়ে ব্লিডিংও হতে পারে, গলায় এক ধরনের ঠান্ডা সর্দি এবং কাশি হতে থাকে। সেই সাথে কিন্তু আমাদের কানেও সমস্যা হয়, যেমন কানটা এই সময় কিন্তু এই সময় কানে চুলকানির সমস্যা অনেকেই বেশি ভুগে থাকেন এবং সেই সাথে কানে অনেক সময় ব্যথা হতে পারে আবহাওয়া পরিবর্তনের কারণে, ইনফেকশনের কারণে। তাই আজকে আমরা মূলত আলোচনা করব যে এই শীতকালে নাক কান গলার যত্নে আপনারা কী কী করবেন এবং কী কী করবেন না। আমি ডাক্তার মুশফিকুর রহমান, নাক কান গলা বিশেষজ্ঞ ও সার্জন। প্রথমেই আসি আমরা নাক কান গলার যত্নে কী কী করতে হবে। প্রথমেই বলবো যে শীতকালে ধুলাবালি বেড়ে যায়, তাই অবশ্যই মাস্ক ব্যবহার করুন, ধুলাবালি এড়িয়ে চলুন। খুব প্রচণ্ড ঠান্ডা বাতাস আপনাদের অ্যাভয়েড করতে হবে। শীতকালে নাকের যত্নে যেটা করতে পারেন সেটা হচ্ছে নাক এবং গলা দিয়ে একটু গরম পানির বাষ্প নিতে পারেন। পানি ফুটিয়ে যে বাষ্পটা আছে সেটা কিন্তু নাক দিয়ে এবং গলা দিয়ে আমরা টানতে পারি। সেক্ষেত্রে নাকের শুষ্কতা, গলার শুষ্কতা থেকে আমরা রেহাই পেতে পারি। 2 নম্বর হচ্ছে নাকের শুষ্কতা থেকে রেহাই পেতে হলে আমরা কিন্তু একটু নাকে ভেসলিন ব্যবহার করতে পারি। ঠোঁটে যেমন যে ভেসলিনটা লাগানো হয় সেই ভেসলিনটা আমরা নাকে ব্যবহার করতে পারি। এক্ষেত্রে নাক ময়েশ্চার থাকবে, ইনফেকশন এবং নাকের ব্লিডিং থেকে আমরা কিন্তু বেঁচে থাকতে পারি। 2 নম্বরে বলবো যে একটু গরম লবণ গরম পানি গড়গড়া বা অ্যাপেল সিডার ভিনেগার দিয়ে একটু গড়গড়া করলে গলার প্রদাহ থেকে অনেকাংশেই আমরা বেঁচে থাকতে পারি। গলা অনেক সময় বসে যায়, এই সময় গলা বসে গেলে ভয়েস রেস্ট অর্থাৎ কথা বন্ধ রাখা এবং গলা ইনফেকশন হলে সাথে সাথে নাক কান গলা বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করা, এগুলা করতে হবে। সেই সাথে আমরা বলবো যে নাক এবং কান খোঁচানো যাবে না, নাক খোঁটা থেকে এবং কান খোঁচানো থেকে বিরত থাকতে হবে। এবং শীতকালে অনেকেই দেখা যায় শীতের কাপড়গুলা কিন্তু অনেক দিন ধরে বাসার ভিতরে থাকে, হঠাৎ করে এনে আমরা কিন্তু এটা পরে ফেলি। এটা করা যাবে না, কারণ এখানে অনেক এক বছর দেখা যায় 6 থেকে 7 মাস এটা একটা বন্ধ জায়গা থাকে, যার ফলে কিন্তু এখানে ডাস্ট মাইট তৈরি হয়। এইটা কিন্তু আমাদের অ্যালার্জির একটা মূল কারণ। সেই সাথে লেপ তোষক ব্যবহার করার আগে অবশ্যই রোদে শুকিয়ে নিতে হবে মাইট এবং ডাস্ট অ্যালার্জি থেকে বেঁচে থাকার জন্য। সেই সাথে আমরা বলবো যে কিছু কিছু জিনিস করা যাবে না। এর মধ্যে সেটা ১ নাম্বার হচ্ছে খুব ঠান্ডা খাবার খাওয়া যাবে না। ২ নাম্বার হচ্ছে ধুলাবালি থেকে আপনাদের দূরে থাকতে হবে। ধূমপান থেকে বিরত থাকতে হবে। খুব বেশি ঝাল মশলা যুক্ত খাবার আপনারা কিন্তু অ্যাভয়েড করবেন। কান খোঁচাবেন না, নাক খোঁচাবেন না, আর ঠান্ডা পানি খাবেন না। এগুলা থেকে বিরত থাকলে কিন্তু অনেক ক্ষেত্রেই আমরা নাক কান গলার বিভিন্ন রোগ থেকে শীতকালে বেঁচে থাকতে পারি। সেই সাথে শীতকালে আমরা ইমিউনিটি বুস্ট আপের জন্য বেশ কিছু অভ্যাসের কথা বলি। পর্যাপ্ত পরিমাণে ব্যায়াম করুন, ব্যালেন্স ডায়েট আমরা খেতে বলি এবং সেই সাথে কিন্তু আমরা একটু সূর্যের আলো পোহাতে পারি, সেক্ষেত্রে আমরা ভিটামিন ডি পাই। শীতকালে যে শাকসবজি আছে সেগুলো নিতে হবে, এটাতে আমাদের ইমিউনিটি বুস্ট আপ হয়। সেই সাথে কিন্তু শীতকালে ফলমূলগুলো আপনার সিজনাল ফ্রুটসগুলো খেতে পারি, ভিটামিন সি যুক্ত ফলগুলো খেতে পারি, যেমন মালটা, কমলা লেবু, জাম্বুরা, এই খাবারগুলো কিন্তু আমরা খেতে পারি, যার ফলে আমরা ভিটামিন সি পেতে পারি। আশা করি এই নিয়মগুলো মেনে চললে আমরা শীতকালে নাক কান গলার এই সব ছোটোখাটো সমস্যা থেকে বেঁচে থাকতে পারবো, সেই সাথে সুস্থ থাকতে পারবো। তবে নাক কান গলার যদি খুবই বেশি ইনফেকশন, খুব বেশি ব্যথা এবং খুব জ্বর, প্রদাহ এগুলা প্রকাশ পায় আপনাদের মাঝে, তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করে চিকিৎসা নিয়ে থাকবেন। আজকে এই পর্যন্তই। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।